দেওয়া আছে X minus one by X সমান থ্রি, এটি হচ্ছে দেওয়া আছে। এখন এখান থেকে আমাদেরকে অঙ্ক করতে হবে যেটা X square plus one upon X square এর মান নির্ণয় করো। এই অঙ্কটি তুলে নেব, X square plus one by X square. এটা আমরা এই জাতীয় সূত্র এটি জানি যে A square plus B square এর সূত্র এরকম হয়, এ প্লাস বি তার whole square minus two A B হয়। যেহেতু আমাদের এখানে এ ছিল বি ছিল তাই এ এবং বি এখানে দেওয়া হয়েছে, কিন্তু এখানে যেহেতু আছে হচ্ছে এক্স এবং ওয়ান বাই এক্স, সেক্ষেত্রে আমরা ওয়ান বাই এ কে বি এবং এক্স কে এ ধরবো। এই ক্ষেত্রে আমাদের ওয়ান বাই এক্স সমান বি এটা মাথায় রাখতে, তাহলে এটি হচ্ছে এ আর এটি হচ্ছে বি, এইটা ধরে আমরা অঙ্কটি করব। তাহলে এই অনুসারে যদি অঙ্কটি আমরা সূত্রটি বসাই সেক্ষেত্রে হয় হচ্ছে X minus one by X তার হোল স্কয়ার। এবারে সূত্রের প্লাস, হ্যাঁ এখানে যেহেতু এখানে মাইনাস দিলে এখানে প্লাস, এখানে প্লাস দিলে এখানে মাইনাস, মাথায় রাখতে হবে এটা। এই জায়গাটাই ভিতরে যদি মাইনাস দেওয়া যায় এখানে প্লাস হয়, আর এখানে যদি প্লাস দেওয়া যায় এখানে মাইনাস হয়, এটা মাথায় রাখতে হবে। তাহলে এখানে আমাদের এখানে যেহেতু দেওয়া আছে মাইনাস, সেক্ষেত্রে আমরা এখানে মাইনাস দিলাম আর এখানে প্লাস, এক্ষেত্রে two into X into one by X, এই যে যেখানে এ বি, ওকে কি হবে দেখো যে এইটার মান এখানে দেওয়া আছে থ্রি, এই যেখানে থ্রি দেওয়া আছে, হ্যাঁ এই থ্রিটা আমরা এখানে বসাবো। তাহলে থ্রি আর এখানে স্কোয়ার ছিল, আমরা স্কোয়ারটা দিলাম প্লাস, আর এখানে এক্স এক্স কেটে দেয়, শুধু থাকে হচ্ছে টু, সেক্ষেত্রে তিন ত্রিকে নয় প্লাস টু সমান ইলেভেন, এটি হচ্ছে আমাদের উত্তর।